কি বড় সমস্যার মধ্যে পড়ে গেছি, কি বলবো তোমাদেরকে, আর ভালো লাগছে না কিছু। মানে হ্যালো হাই, মানে এত মানে মানে বাজে লাগছে যে কি বলবো তোমাদেরকে, ভালো লাগছে না একদম কিছু। কিছু করার নেই, কি করব বলো, কিচ্ছু করার নেই, কি করব বুঝতে পারছি না, কি করব। দেখো কি অবস্থা ঘরের, কারেন্ট নেই। দেখো ফোনের টর্চ দিয়ে আমি লাইভে এলাম, তো অনেক দিন আসেনি তাই আর কি একটু এলাম লাইভে। কি করব বুঝতে পারছিলাম না, অনেক দিন আসার, অনেক দিন বলতে অনেক দিনই আসা হয়নি। কি আরম্ভ হয়েছে বলো বৌদি? হ্যাঁ কিছু একটা হয়েছে, না হলে সেই সকাল থেকে যাচ্ছে আসছে। হুম, নাহলে তো আমাদের কারেন্ট যায়ই না। ওটাই তো বলছি, কারেন্ট তো এত এত মাস হয়ে গেল, এক বছর হতে যাচ্ছে, কারেন্টই যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে এখানে এই মানে আসার পর আজকেই দেখছি কারেন্ট যাচ্ছে। তো দেখো, দেখতেই শুনতেই পাচ্ছি, সত্যি আমাদের এখানে কারেন্ট একদমই যায় না, আমি যতদিন এসেছি আর কি। এটা এখানে রাখি এক সেকেন্ড। হুম, কি হলো?
কি করছো তুমি?
লাইভে
তোমাদের ম্যাচিসটা ছিল কোথায় গেল?
গ্যাসে ধরিয়ে নাও, মশা মশার ধূপ ধরাবে তো, গ্যাসে ধরিয়ে নাও। কি হয়েছে? কি হয়েছে?
কোথায় রেখেছো ম্যাচিস এটা?
আরে মিক্সারের পাশে আছে, মিক্সারের পাশে ওখানে কাপগুলো
তো কি ওটা কি ওটা রাখার জায়গাটা?
ওখানে রাখো না।
আরে ম্যাচিসটা কোথায়?
মেসেজ নেই বলছি না, লাইটারটা দিয়ে গ্যাসটা ওভেনটা ধরো।
লাইটারটা কোথায় রেখেছো?
উফ বাবা, কিচ্ছু পারে না এই লোকটা। কি এই তো চোখের সামনে জল জল করছে।
লাইট করছে।
হ্যাঁ, তো কারেন্ট চলে গেছে, খুব সমস্যার মধ্যে পড়েছি, কি বলবো।
পদা পদা না লা লা
লা লা লা লা লা, একটা গান গেয়ে দাও, লা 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 লা।
লা লা।
বলো তোমরা সবাই ভালো আছো?
ভালো আছো?
বলো তোমরা এইদিকে এসে বলো। বলো।
ভালো আছো? ভালো।
তো থাকবো না বেশিক্ষণ, কারণ কারেন্ট নেই আর ওয়াইফাই বন্ধ আছে, এটা নেটে চলছে, কতক্ষণ চলবে আমি জানি না, একটুখানি আছে। কারণ ছেলেটা এতক্ষণ ধরে ফোনটা ব্যবহার করছিল, মানে
এই তো তোর ফোন।
এখন ওর বাবার ফোনটা দিয়েছি, আর এই ফোনটা তো আমার অফ রয়েছে, যেহেতু আমার ওয়াইফাই বন্ধ আছে নেটের এই কারেন্টের জন্য, তো সেই জন্য এই ফোনের টর্চ, এই ফোনটা দিয়ে আর কি টর্চটা আর কি ব্যবহার করছি। তো যাই হোক, তো ভালো লাগছে না, কারণ রান্না বান্না, রান্না বলতে ওবেলায় রান্না করেছিলাম, সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর ইয়ে করেছিলাম কুদরি আলু ভাজা করেছিলাম। আস্তে করো।
তো সেই কারণে আর কি সয়াবিন আলুর তরকারি আছে আর ভাতও আছে। তো তোমাদের দাদা ভাই মানে আমার বর, হ্যাঁ সে বলছে যে ইয়ে খাবে না, ভাত খাবে না, ভাত খাবে না, এ খাবে, মুড়ি খাবে বলছে, সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খাবে। তা আমি বললাম আমি দুটো ইউপি এনে দাও, ইউপি খেয়ে নেবো। বললো না, ওই যাই হোক ভাতটা খেয়ে নেবো, ভাতটা আছে, ভাতটা নাহলে নষ্ট হবে। আবার সকালবেলা বেরিয়ে যেতে হবে, একটু দরকার আছে আর্জেন্ট, ঠিক আছে? তো সেই কারণে চলে যেতে হবে। কালকে ফিরবো কিনা কোনো ঠিক নেই, কালকে নাও ফিরতে পারি, এক জায়গায় যাওয়ার আছে। দেখো না হাতের মধ্যে কিরকম র্যাশ বেরিয়েছে, দেখো এই দেখো লাল হয়ে গেছে, কী করলো কী হয়ে জানি, কি চুলকাচ্ছে। তো ছেলেটার জন্য শুধু দুটো রুটি করবো, রুটি করতে পারছি না, কারেন্ট কারেন্টটা চলে গেছে, দেখি ফোনটাই টর্চটা জ্বেলেই করতে হবে। দুটো রুটি করবো, ছেলের দুটো রুটি কতক্ষণ লাগবে, হলে বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। কারেন্ট চলে গেলে না বড্ড সমস্যা। আর এই দেখো আমার হাতটার কি অবস্থা, দেখেছো তোমার হাতটার কি অবস্থা হয়েছে, দেখো কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখো ফোসকা পড়ে। গ্রামের বাড়িতে গেছিলাম, ওখানে পাতা জ্বালন দিয়ে রান্না করছিলাম তো, তো যাই হোক সব রান্না কমপ্লিট হয়ে গেছে। লাস্ট রান্নাটা মানে টক করছিলাম, মাছের টক। মাছের টক করতে গিয়ে তেলটা এমন ছিটেছে যে মানে কি বলবো, এক দুই তিন, তিন জায়গায় হয়েছে, এখানে তিন জায়গায়, এখানে এক জায়গায়, তারপরে এখানেও আছে, এই যে এখানে এক জায়গায়, এক দুই তিন চার পাঁচ। এটা কড়াটা এরকম করে ধরতে, এরকম করে করতে গিয়ে হয়ে গেছে। তো যাই হোক, ফোসকা পড়ে গেলে আর কি করা যাবে, তাই না? রান্না বান্না করা মানে একটু ফোসকা না পড়লে রান্না ভালো হয় না। একটা ডেয়ারি মিল্ক আছে, এটা খেয়ে নেবো, খেয়ে নি। ছেলেটা তো গল্প করছে, খেয়ে নি। আজ অনেক চকলেট খেয়েছে সারাদিনে, আর দেবো না, লুকিয়ে লুকিয়ে খেয়ে নি, নাহলে চলে আসবে, বলবে দাও। তোমরা খাবে? না খায় না, আমি খেয়ে নিলাম।
খাটের ওপরে আছে। হাই, ভালো আছো? কি হলো?
পাখাটা কোথায় রেখেছো তুমি?
বলছি তো হাত খাটের উপরে আছে, দেখো।
খাটের উপরে লাঠি নিয়ে এসো, দেখতে পাচ্ছি না।
সরি, মিউট মিউট করেছিলাম, আমি ভুলেই গেছি, একদমই ভুলে গেছি যে আমি মিউট করেছিলাম, ঠিক আছে? তো যাই হোক।